নমস্কার, আমি একটা ছড়া বলে শোনাচ্ছি। ছড়ার নাম
আমার বুকে
আমার বুকে দুঃখ হয়। কুকুরটাকে মারছে কেন? মার খেয়ে তো যাবেই মরে। আমি যে ওকে ভালোবাসি, রোজ খেতে দিই আদর করে। মাগো তুমি নিষেধ করো, আমার বুকে দুঃখ হয়। কেমন করে মারছে দেখো, লোকটা মোটে ভালো নয়। নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। ময়নার মা ময়নামতি, ময়নার মা ময়নামতি, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই কুটুম কুটুম কুটুম, নামটি তার বুটুম। আধার রাতে চৌকিদার দিবে বলে সুটুম। ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি? চোখগুলো তার ছানা ভরা, চৌকিদারের ঝি। নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। বীর খোকা। হাতে নিয়ে লাঠিটা, জুতো পরে পায়, বোলতাটা মারতে বীর খোকা যায়। মা বলে করো কি, ওর কাছে যেও না। বীর খোকা বলে বীর আমি, ভয় তুমি পেও না। কাছে ছিল আরশোলা, সুর তুলে যেই চায়, চিৎকার করে বীর, তিন লাফে বিছানায়। নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। পণ গুরু সদাই দত্ত। মোরা ছুটবো, মোরা খেলবো, বসে কুঁড়ে হয়ে থাকবো না। ছাতি ফাটবে, মাথা ভাঙবে, তবু পরাজয় মানবো না।
মোরা হাসব।
মোরা হাসবো, ভয় নাচবো, বাধা বিপদেতে টলবো না। প্রাণ খুলবো, মান ভুলবো, দিন দুঃখীদের ঠেলবো না। নমস্কার।